টমাস নাম অঙ্কিত চতুষ্কোণে বাঁধা।
বাইরে যে সমাধিগুলো আছে।
কলকাতা শহরের রাস্তায় রাস্তায় এখন বাংলাদেশি অভিনেত্রী কাজী নওশাবার ছবি। কারণ শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ওপার বাংলার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা যত কাণ্ড কলকাতাতেই। এরই মধ্যে শুরু হয়েছে সিনেমার প্রচার প্রচারণা, প্রকাশ পেয়েছে টিজার ট্রেইলার।
আর্থিক সরল জটিল আধা।
যত কাণ্ড কলকাতাতেই সিনেমাটি পরিচালনা করেছেন অনীক দত্ত। আর ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধেছেন বাংলাদেশের কাজী নওশাবা আহমেদ। টালিউডে অভিনীত প্রথম সিনেমার মুক্তি নিয়ে অভিনেত্রীও বেশ উচ্ছ্বসিত। সশরীরে সেখানে প্রচারণায় না থাকতে পারলেও তার মন পড়ে আছে কলকাতায়। ২৪ সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে নওশাবা বলেন, যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা এখন সত্যি হচ্ছে। যদিও আমি শারীরিকভাবে সেখানে উপস্থিত নেই, কিন্তু মনে হচ্ছে কলকাতার অলিতে গলিতে আমার আত্মা ঘুরে বেড়াচ্ছে। সাক্ষাৎকারে অনীক দত্তের সিনেমায় কাজের অভিজ্ঞতা, সহশিল্পী আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি, বাংলাদেশ প্রসঙ্গ, দুর্গোৎসব এমন নানা বিষয়ে কথা বলেছেন নওশাবা। আগামী ২৬ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে যত কাণ্ড কলকাতাতেই সিনেমাটি। এ ছবির মাধ্যমে টালিউড রঙ্গমঞ্চে অভিষেক হচ্ছে কাজী নওশাবার। এ সিনেমায় তাকে দেখা যাবে বাংলাদেশি এক মেয়ের ভূমিকায়, যে কিনা নিজের শেকড়ের সন্ধানে কলকাতায় যান। ফ্রেন্ডস কমিউনিকেশনের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন প্রবাল হালদার ও ফেরদৌসুল হাসান। তাছাড়া এ সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন দেবজ্যোতি মিশ্র।